আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব কুরুলুস উসমান ভলিউম নাম্বার 162-তে কী কী হতে যাচ্ছে। এর মধ্যে ইয়াকুব বে, ইব্রাহিম বে তারা কি আবারও ব্যাক করবে কিনা, নাকি সিরিজ থেকে বিদায় নিয়েছে, সেই সাথে বুরসা অবরোধ সম্পর্কেও আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং দর্শক, আরেকটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সেটা হচ্ছে বুরাক ওজিবিত তথা উসমান বের বাংলাদেশ সফর নিয়ে। তিনি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে চলে এসেছেন এবং তার সাথে কীভাবে সাক্ষাৎ করবেন এই বিষয়টা নিয়েও আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথমে দর্শক চলুন আলোচনা করি কুরুলুস উসমান ভলিউম নাম্বার 162-তে কী কী হতে যাচ্ছে। যদিও 162-র প্রথম ট্রেলারটি এখনও রিলিজ হয়নি, তারপরেও আমরা ইতিমধ্যে বেশ কিছু তথ্য পেয়েছি আর সেই তথ্য অনুযায়ী আজকের ভিডিওতে আলোচনা করব। দর্শক, 161 নাম্বার ভলিউম থেকে কিন্তু কুরুলুস উসমানের স্টোরি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন থেকে মূল ফোকাসটা থাকবে বাইজেন্টাইনদের দিকে। ইতিমধ্যে 161 নাম্বার ভলিউমে ইয়াকুব বে এবং ইব্রাহিম বে বিদায় নিয়েছেন। যদিও অফিসিয়ালি এখনও তাদের বিদায়ের ব্যাপারে কোনো আপডেট জানানো হয়নি, তবে তাদের ফিরে আসার সম্ভাবনা একদমই কম, নাই বললেই চলে। তাদের শেষ ফিনিশিং যেটা ছিল সেটা অসাধারণ ছিল। ইয়াকুব বে এবং ইব্রাহিম বে তাদেরকে সিরিজ থেকে বের করে দেওয়ার বা সিরিজ থেকে আউট করার যে একটা পদ্ধতি ছিল, যে একটা পলিসি নিয়ে এগিয়েছেন বুজদাক স্যার, সত্যি সেটা প্রশংসার দাবিদার। সেই সাথে বোরান এবং কনুর বেকেও আবারও উসমান বের দলে ফেরানোর যেই সিস্টেমটা ছিল এটাও কিন্তু অসাধারণ ছিল। সব মিলিয়ে ফিনিশিংটা অসাধারণ ছিল এবং এই ফিনিশিংয়ের পরে আবারও নতুন করে ইয়াকুব বে এবং ইব্রাহিম বেকে সিরিজে ফেরানো বা ব্যাক করানো এটা অসম্ভব প্রায়। খুব শীঘ্র হয়তো আমরা অফিসিয়াল আপডেট পেয়ে যাবো যে ইয়াকুব বে এবং ইব্রাহিম বে সিরিজ থেকে বিদায় নিয়েছেন। তবে আমরা এখন থেকে ধরে নিতে পারি ইয়াকুব বে এবং ইব্রাহিম বে বিদায় নিয়েছেন। এখন সিরিজের মূল ফোকাস থাকবে বাইজেন্টাইনদের দিকে। আমরা ইতিমধ্যে কুরুলুস উসমানে নতুন একজন বাইজেন্টাইন কমান্ডার এন্ট্রির আপডেট কিন্তু পেয়েছি। কনস্টান্টিন পালাইলোগোস চরিত্রে অভিনয় করবেন এই অভিনেতা। ইতিমধ্যে তার সাথে চুক্তি করেছে বুজদাক ফিল্ম। তিনি বুরসা দুর্গের কমান্ডার হিসেবে সিরিজে এন্ট্রি করবেন এবং সেটা আগামী 162 নম্বর ভলিউমেই। তিনি হয়তো এন্ট্রি করে প্রাথমিক পর্যায়ে খুব ধুমধাম করবে, মানে খুব লাফঝাপ করবে, কিন্তু শেষ পর্যন্ত সিরিজের শেষ ভলিউমে গিয়ে হয়তোবা তার সাথে বড় একটি যুদ্ধ মাঠে নামবেন ওসমান বে এবং শেষ পর্যন্ত হয়তোবা অসংখ্য ডিজাইনের টি শার্ট, কাইয়াং টি ক্যাপ সহ অসাধারণ সুন্দর এই পণ্যগুলো কিনতে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে একদম ঘরে বসেই বিশ্বস্ততার সাথে এই পণ্যগুলো কিনতে পারবেন। সিজনের শেষ ভলিউমে বুরসা অবরোধ হবে আর কনস্টান্টিন পালাইলুগুস সে হয়তোবা বেঁচে যেতে পারে। সিজনের শেষ ভলিউমে বুরসা অবরোধ হওয়ার কারণ হতে পারে যেহেতু বুরসা অবরোধ বছরের পর বছর চলমান ছিল, তাই হয়তোবা সিজন ব্রেকে একটি টাইম জাম্প হবে, যার দরুন পরবর্তী সিজনে বুরসা জয় কাছাকাছি চলে আসবে। সব মিলিয়ে সিজনের শেষ ভলিউমে বুরসা অবরোধ হবে আর 162 নম্বর ভলিউম থেকেই বুরসা অবরোধের প্রেক্ষাপট নিয়ে সিরিজে আগানো হবে। সিজন কত নম্বর ভলিউমে শেষ হবে, আবার নতুন সিজন কবে শুরু হবে না হবে, এ বিষয়ে আমরা আলাদা আরেকটি ভিডিওতে আলোচনা করব, যদি আপনারা ভিডিও চান। সিজন 5 কবে শেষ হবে এবং পরবর্তী সিজন কবে শুরু হবে এ বিষয়ে ভিডিও চান কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তো যাই হোক দর্শক, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে বোরাক ওজেভিত তথা ওসমান বের বাংলাদেশ সফর নিয়ে। ইতিমধ্যে তিনি বাংলাদেশে চলে এসেছেন এবং ২৬শে মে রবিবারে গুলশানে সিঙ্গারের অফিসে তিনি দর্শকদের সাথে সাক্ষাৎ করবেন। এখন কথা হচ্ছে তার সাথে কারা কারা সাক্ষাৎ করতে পারবে, যাদেরকে সিঙ্গার নিজেরা সিলেক্ট করবে। জি দর্শক, এটা খুব বাজে একটা সিস্টেম, বাজে একটা পলিসি। আমরা সিঙ্গারের সাথে যোগাযোগ করেছিলাম সোনালী অতীতের পক্ষ থেকে এবং আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম টিকিট কেটে হলেও যেন বোরাকের সাথে জনগণের সাক্ষাৎ করার সুযোগ দেওয়া হয়, অন্তত পক্ষে না হলেও যেন ৫ মিনিটের সময় দেওয়া হয়। কিন্তু তারা এটাতে রাজি না। তাদের কাছ থেকে যারা পণ্য কিনবে শুধুমাত্র তাদেরকেই তারা শিওর না, তাও তাদেরকে তারা লটারির মাধ্যমে সিলেক্ট করবে, এরপরে আপনি সাক্ষাৎ করতে পারবেন। এক কথায় তারা যাকে যাকে সিলেক্ট করবে, যাকে যাকে চাইবে, শুধুমাত্র সেই বোরাকের সাথে সাক্ষাৎ করতে পারবে। এটা নিঃসন্দেহে সিঙ্গার একটি বাজে সিদ্ধান্ত ছিল। যদি এমন সিস্টেম করতো যে সিঙ্গার থেকে যারাই পণ্য কিনবে তারাই সাক্ষাৎ করতে পারবে, তাহলেও কিন্তু হতো। তারা সেটাও করেনি। যারা পণ্য কিনবে তাদের মধ্য থেকে তারা লটারির মাধ্যমে সিলেক্ট করবে। খুব বাজে একটি সিদ্ধান্ত ছিল সিঙ্গার এটি অবশ্যই। যাই হোক দর্শক, সব কিছু মিলিয়ে ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত কি সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। দেখা হচ্ছে সোনালী অতীতের পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অসংখ্য ডিজাইনের টি শার্ট, কাইয়াং টি ক্যাপ সহ অসাধারণ সুন্দর এই পণ্যগুলো কিনতে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে একদম ঘরে বসেই বিশ্বস্ততার সাথে এই পণ্যগুলো কিনতে পারবেন।